প্রতি ভালোবাসা আমার কাছে মনে হয় যে আমাদের সবার মধ্যে আছে, কেউ প্রকাশ করে কেউ করে না। তো কারণ পশু পাখি আমাদের দেশে বা বিদেশে যাই আছে, আমাদের আশেপাশে যারা আছে তারা আসলে নিজেরা তো আর খাবার রান্না করে খাবার তৈরি করে খেতে পারে না, এরা সবাই নির্ভর করে মানুষের উপর। এটা মানুষ খুব ভালো করেই জানে এবং মানুষরা কিন্তু দয়া করে একটু একটু খেতে দেয় আশেপাশের পশু পাখিদের, এই জন্যই কিন্তু আমাদের আশেপাশে পশু পাখিরা বেঁচে আছে। সো আমার কাছে মনে হয় কি যে সবাই পশুকে ভালোবাসে, আশেপাশের প্রাণীকে ভালোবাসে, আমিও ভালোবাসি। বাট আমি হয়তো সেটা প্রকাশ করছি, আমি প্রকাশ করছি, সেটা ফেসবুকে পোস্ট করছি, হয়তো কয়েকজনের সাথে শেয়ার করছি, বা কোনো একটা কুকুর বা বিড়াল বা কোনো একটা কাক, কোনো একটা পাখি এটা অসুস্থ অথবা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার একটা চিকিৎসার ব্যবস্থা করছি বা চেষ্টা করছি চিকিৎসাটা করানোর জন্য। তো হয়তো সবার পক্ষে এটা সম্ভব হয় না, কিন্তু অনেকেই চেষ্টা করে। অনেকে যদি চেষ্টা না করতো আমাদের।